আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিতুমীর কলেজের যে আন্দোলনরত শিক্ষার্থীরা আছে তারা পথ মহাখালীর যে রেল ক্রসিং সেটা কিন্তু ব্যারিকেড করে রেখেছে। আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে পুলিশ সদস্যরা তারা ব্যারিকেড দিয়ে রেখেছে এবং ছাত্ররা যে আন্দোলন করছে এই আন্দোলন কিন্তু একদম রেলপথের উপর দিয়ে করছে আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে পুলিশ সদস্যরা কিন্তু তাদেরকে সুরক্ষিত অবস্থায় রেখেছে এবং রেল কোনো ধরনের রেল গাড়ি যেন এখানে আসতে না পারে সেজন্য কিন্তু এখানে পুলিশ সদস্যরা চারদিক দিয়ে ঘিরে ঘিরে রেখেছে, এটা আমরা দেখতে পাচ্ছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি দৈনিক নতুন সময়ের ইউটিউব চ্যানেল থেকে এখানে যে তিতুমীর কলেজের শিক্ষার্থীদের যে চলমান আন্দোলন, সে আন্দোলনের আজকে যে চূড়ান্ত রূপ সেটা আমরা দেখতে পাচ্ছি যে তারা রেলপথ অবরোধ করে রেখেছে। আমরা এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি রেল ক্রসিং যে মোড় আছে সেই মোড়ে রেলপথের উপরেই কিন্তু শিক্ষার্থীরা তাদের অবস্থান কর্মসূচি পালন করছে আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করব।
আমাদের 97 থেকে আমরা আমাদের
আজকে আপনাদের আন্দোলন কি?
বিশ্ববিদ্যালয় আন্দোলনের জন্য উপদেষ্টা হয়তো ঘুমিয়ে আমাদের রক্তের উপরে আজকে তারা দিয়ে উপদেষ্টা হয়েছে বিধায় আজকে এসব কথা বলতে পারে। আজকে বলে দিতে চাই, আপনি রাজশাহী কলেজের লাল রঙের বিল্ডিং
এখান থেকে যে আমরা অনশনকারী যে ছাত্র ছাত্রীরা তারাও কিন্তু এখানে অবস্থান করছে এবং তারা কিন্তু
স্বয়ংসম্পূর্ণ 22টি ডিপার্টমেন্ট রয়েছে।
আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব এখানে যে মহাখালী রেল ক্রসিং যে মোড় আছে সেই মোড়ে সড়ক পথে বাস যাতায়াত করলেও, বাস চলাচল করলেও এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু ছাত্রদের যে আন্দোলন সেই আন্দোলনকে ঘিরে অবস্থান করছে এবং এখানে তারা আন্দোলনরত অবস্থায় আছে ঠিক রেলপথের উপরেই। আমরা দেখতে পাচ্ছি যে অনশনরত যে ছাত্ররা ছিল তারা কিন্তু এখানে অবস্থান করছে এবং তাদের এই অবস্থান কর্মসূচি সম্পর্কে জানতে চেষ্টা করব।
আজকে আপনার
ভাই কথা বলতে হয় মানে নিষেধ না, খুবই শর্ট নেবেন, খুবই শর্ট।
নিষেধ, আপনারা আজকের যে এই রেলপথ অবরোধ কর্মসূচি বা ব্যারিকেড কর্মসূচি, এটা কখন থেকে শুরু হয়েছে?
আমাদের এটা অফিসিয়াল ঘোষণা ছিল হচ্ছে সকাল 11টা থেকে, কিন্তু আমাদের এই পূজা উৎসবের কারণে আমরা কাজটা শুরু করতে একটু দেরি হয়েছে। আর আমরা সর্বোচ্চ কথাটা হচ্ছে, আমরা চাইছিলাম না যেন আমাদের এখানে আসা লাগুক, আমরা চাইছিলাম আমাদের ম্যান্ডেটে যে সরকার হয়েছে সেই সরকার আমাদের এই যৌক্তিক আন্দোলনটাকে পূর্ণতা দিক, এই জন্যে আমরা কালক্ষেপণ করছিলাম। কিন্তু আমরা দেখতেছি আমাদেরকে নিয়ে যে টাল বাহানা শুরু হয়েছে, আমরা এখন আমাদের জীবন্ত লাশ, আমাদের মৃত লাশ এখান থেকে যাবে, আমাদের জীবন্ত লাশ যাবে না। আমরা একদম মৃত্যু হলেও এখান থেকে আর উঠতেছি না।
আপনাদের যে আজকে আমরা বিগত কয়েকদিন ধরে আপনাদের আন্দোলন দেখছিলাম, আজকে এই কথার কর্মসূচিতে আসলে কেন যেতে হলো?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা প্রায় 4-5 দিন বিভিন্ন বিভিন্ন পয়েন্টে আমরা প্রদক্ষিণ করেছি, কিন্তু আপনি অবশ্যই জানেন কোনো পয়েন্টে আমরা 20 মিনিটের বেশি অপেক্ষা করি নাই। কেন করি নাই? কারণ আমরা সরকারকে জানান দিতে আমরা সরকারকে জানান দিয়েছি যে এটা আমাদের ন্যায্য দাবি, এখানে 35,000 শিক্ষার্থী একমত এবং 35,000 শিক্ষার্থীর ম্যান্ডেট আছে, আপনারা সুনির্দিষ্টভাবে দেখে খুব দ্রুত, কারণ অনেক কালক্ষেপণ করেছেন আপনারা, আর কালক্ষেপণ করেন না, খুব দ্রুত আমাদেরকে স্বীকৃতি দেন, আমরা যেন কোনো জনদুর্ভোগের কারণ না হই। ঠিক তারপরেও তাদের পক্ষ থেকে কোনো সুনির্দিষ্ট আশ্বাস তো আমরা চাই না, আশ্বাস তো দেয়নি, তারা যে কথা বলেছে তাকে আমরা তীব্র প্রত্যাখ্যান জানাই। এখন শিক্ষা উপদেষ্টা বর্তমান ওয়াহিদুজ্জামান আর আসিফ নজরুল স্যারের যেই চালাকি সম্পর্ক, যে চালাকি যে মনোভাব, আমরা দুইজনকে, আমরা তাদেরকে, তারা যেন খুব দ্রুত ক্ষমা চায় আমাদের কাছে। তাছাড়া আমরা আশা করেন জুলাই অভ্যুত্থানের পরে আমরা আর কাউকে গুরু মানি না, আমরা যেই স্বৈরাচারের পথে যাবে আমরা তাকেই দাঁত ভাঙা জবাব দিব।
দর্শক, আমরা শুনছিলাম যে আন্দোলনরত ছাত্ররা তারা কিন্তু বিগত কয়েকদিন যাবৎ বেশ গত বৃহস্পতিবার থেকে আন্দোলন করে যাচ্ছে এবং আন্দোলনের পরিপ্রেক্ষিতে গতকালকে তারা যে শিক্ষা উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে সরকারের পক্ষ থেকে যারা তাদের সাথে সমন্বয় করেছে তাদের প্রতি ছাত্রদের, আন্দোলনরত শিক্ষার্থীদের কিন্তু একটা ক্ষুব্ধ মনোভাব আমরা লক্ষ্য করলাম এবং শুনতে পারলাম।
প্রজ্ঞাপনের মাধ্যমে স্বীকৃতি দেওয়া হবে না, কারণ আমাদের ভাই 6 দিন থেকে না খেয়ে আছে, আমরা এখানে 6 দিন থাকতে পারবো, সে সক্ষমতা আছে আমাদের।
বিশ্ববিদ্যালয়ের যে একটা আইন, হ্যাঁ, সেটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে গেলে সংসদের প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যেহেতু সংসদ নাই, অন্তর্বর্তীকালীন সরকার আছে, আপনার কি মনে হয় এই সরকার বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে পারবে?
হ্যাঁ, আপনি কি এটা জানেন?
যদি করেও সেই বিশ্ববিদ্যালয় যদি সংসদে এসে বলে যে এটা চলবে না, বাতিল করে দেয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর প্রশ্ন।
কিভাবে সরকার বিশ্ববিদ্যালয় করবে?
এটা আমাদের এখনকার দাবি না, এটা
দর্শক, আপনাদেরকে তাদের যে আন্দোলন, সে আন্দোলন সম্পর্কে দেখাচ্ছিলাম এবং এখানে কিন্তু প্রায় ছাত্ররা, আন্দোলনরত শিক্ষার্থী যারা আছে তারা কিন্তু বেশ কিছুদিন যাবৎ আন্দোলন করে এখন তাদের মধ্যে কিন্তু অসুস্থতা আমরা দেখতে পাচ্ছি এবং তাদের মধ্যে দুর্বলতা লক্ষ্য করছি আমরা।
তখন আপনারা বলছেন 6 দিন পর, এবং কি আপনারা দেখবো আপনারা আমার ভাইয়াদের সাথে দেখাও করতে আসবেন না, সেই সময় আপনারা এখন আপনারা 6 দিন পর বলছেন যে আপনাদের দাবি পালন করা সম্ভব এভাবে।
আমরা 24 দেখেছি, কিন্তু 25 কি দেখতে চাই?
তার বক্তব্য আমি খুবই সম্মানের সহিত প্রত্যাখ্যান করছি।
এখন আপনাদের দাবি, মানে দাবি না মানা পর্যন্ত কি আপনাদের এই অবস্থান?
জি, আমাদেরকে মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে একটি টিম আসছে, ফোন করা হয়েছে, তো টিম আসুক, তারপরে তারা কি ওহি নিয়ে আসে, আবারও কি মূলা নিয়ে আসে আমরা একটু দেখি, কি গাজর মূলা কোন সবজি এবার নিয়ে আসে আমরা একটু দেখি, তারপরে পরবর্তী কর্মসূচিতে আমরা যাব।
আচ্ছা, আপনাদের এই কঠোর কর্মসূচিতে কেন আসতে হলো?
আমাদের এই কঠোর কর্মসূচিতে আসতে রাষ্ট্র বাধ্য করেছে। বাংলাদেশ বর্তমানে এমন একটি দেশে পরিণত হয়েছে যেখানে আন্দোলন সংগ্রাম ছাড়া কোনো কিছু অর্জন করা সম্ভব নয়, সেই জন্যই আমরা এই কঠোর কর্মসূচিতে এসেছি।
আমরা বিগত বৃহস্পতিবার থেকে দিন থেকে দেখছি আপনারা আমরণ অনশন কর্মসূচিতে আপনাদের স্টুডেন্টরা বসেছিল, সেখানে হচ্ছে যে আপনারা বিক্ষোভ মিছিলও করেছেন কিন্তু শান্তিপূর্ণভাবে। তো আজকের যে এই রেলপথ ব্যারিকেড কর্মসূচি, এটা কখন থেকে শুরু হলো?
আমরা যারা এখানে আছি সবাই সুশৃঙ্খলভাবে থাকবো, কেউ বিশৃঙ্খলার চেষ্টা করবো না।
এটি প্রায় 1 ঘন্টা আগে থেকে আমরা রেলগেটে অবস্থান করছি, 1 ঘন্টা যাবত এই কর্মসূচিটি চলমান আছে এবং কতক্ষণ চলবে এই ব্যাপারে এখনই জানাতে পারছি না, এটি অনির্দিষ্টকালের জন্য চলবে। আমাদেরকে জানানো হয়েছে যে মন্ত্রণালয় থেকে একটি টিম আসছে, সেই টিম কি ওহি নিয়ে আসে সেই ওহিটি আমরা শুনবো, তারপরে আমরা আমাদের পরবর্তী পদক্ষেপে যাব।
এটা কি গতকালকের যে শিক্ষা উপদেষ্টা আপনাদের সাথে যে কথাবার্তা বা যে কমিটমেন্ট দিয়েছিল, সেই কমিটমেন্টটা আপনারা কি বিক্ষুব্ধ হয়ে কাজ করছেন?
শিক্ষা উপদেষ্টার কালকের বক্তব্য আমরা সাথে সাথেই প্রত্যাখ্যান করে তাৎক্ষণিক আমরা একটি বিক্ষোভ মিছিল করি এবং আমরা মহাখালী রেলগেট এলাকায় অবস্থান, মহাখালী আমতলীতে আমরা অবস্থান করি 1 ঘন্টার মতো। তো তারপরে আজকে আমরা যেই এখানে অবস্থান করছি এটা আমাদের 2 দিন আগে পূর্ব ঘোষিত একটি কর্মসূচি ছিল যার নাম ছিল Barasat barricade to north city, তার প্রেক্ষিতে আমরা এখানে অবস্থান করছি।
আপনাদের এই অবস্থান কর্মসূচি ওই মন্ত্রণালয় থেকে যে প্রতিনিধি দল আসছে, সেই প্রতিনিধিদের আশ্বাস পেলে যদি আপনারা সন্তুষ্ট
আমরা কোনো আশ্বাসে আর বিশ্বাসী নই, আমরা কোনো আলু মূলা গাজর কোনো কিছু আর দেখতে চাই না, আমরা আমাদের বাস্তব প্রতিফলন চাই।
তো দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আন্দোলনরত যে শিক্ষার্থীরা তাদের যে অনুভূতি এই মুহূর্তে, এই অনুভূতি সম্পর্কে তারা ব্যক্ত করছিল। তো আমরাও দেখতে পাচ্ছি এখানে কিন্তু আন্দোলনরত যে শিক্ষার্থীরা তারা মহাখালীর যে মোড় আছে সেই মোড় কিন্তু পুরোপুরি দখল করে নিয়েছে এবং এখানে কিন্তু তারা অবস্থান করছে এবং এই পুরো রেল যে ক্রসিংটা আছে সেটা কিন্তু তারা ব্যারিকেড দিয়ে রেখেছে এবং তাদেরকে ব্যারিকেড দিয়ে রেখেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এবং চতুর্দিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ সদস্য যারা আছে তারা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তাদেরকেই ব্যারিকেড দিয়ে রেখেছে, এমন একটি অবস্থা আমরা দেখতে পাচ্ছি। এবং তাদের যে দাবি সেটা হচ্ছে যে আমরা দেখছিলাম গত বৃহস্পতিবার থেকেই তারা কিন্তু আন্দোলন করে যাচ্ছিল এবং তাদের আন্দোলনটা ছিল আমরণ অনশন কর্মসূচিতে এবং তাদের আমরণ অনশন কর্মসূচি থেকে বেশ কিছু আন্দোলনকারী কিন্তু অসুস্থ হয়েছে এবং অসুস্থ হওয়ার পরেও তারা কিন্তু সারাদিন কয়েকটি সড়ক ব্যারিকেড কর্মসূচি তারা করেছিল। আমরা দেখেছি মহাখালীর যে আমতলীর মোড় সেই রাস্তা ব্যারিকেড এবং সেদিন থেকে 5, 6, 7 দিন যাবৎ কিন্তু তারা তাদের কলেজের সামনে যে মহাখালী গুলশান যে রোডটা আছে সেই রোডটা কিন্তু তারা বন্ধ করে রেখেছিল এবং পরবর্তীতে তারা বিচ্ছিন্নভাবে বিক্ষুব্ধ মিছিল করেছে। কিন্তু গতকালের যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে তাদের প্রতি যে মনোভাব প্রকাশ করা হয়েছে সেই মনোভাবের প্রতি বিক্ষুব্ধ হয়ে ছাত্রছাত্রীরা কিন্তু এখানে রেলপথ অবরোধ বা ব্যারিকেড কর্মসূচি এটা তারা পালন করছে। আপনাদের যে আমরণ অনশন কর্মসূচি ছিল সেখান থেকে যে অসুস্থ যারা হয়েছিল কয়জন অসুস্থ হয়েছে?
বিপ্লবী ভাই ও বোনেরা,
আমাদের আমরণ অনশনে যারা ছিলেন, আমাদের শিক্ষার্থী আমাদের বড় ভাইরা যারা ছিলেন, এখানে 11 জন ছিলেন।
আজকে আমরা তিতুমীর বিশ্ববিদ্যালয়ের যে নেতৃত্বে ভার্সিটি তিতুমীর বিশ্ববিদ্যালয় চাই,
ওদের মধ্যে হচ্ছে 4 জন খুব গুরুতর অবস্থায় আছেন, মেডিকেলে আছেন। আর 2 জন ভাই আমাদের এখানে উপস্থিত আছেন, আর 3 জন হচ্ছে আমাদের ক্যাম্পাসের সামনেই আছে।
কারণ বুঝেন, অন্যতম কারণ হচ্ছে আপনি যদি লক্ষ্য করেন,
তাদের অবস্থা মোটেও ভালো না, কারণ তারা 130 ঘন্টা যাবত ওরা হচ্ছে, আমি সেই সঠিক বলতে পারছি না, কিন্তু 130-35 এরকম হবে।
ঢাকার দক্ষিণে যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো আছে তাদের আশেপাশে কোনো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছত্রছায়া নাই।
তো তারা না খেয়ে আছেন, তাদের শারীরিক অবস্থা কেমন এটা আপনি আমার থেকে ভালো বুঝতে পারছেন।
আজকে যখন আপনি উত্তর চিন্তা করবেন, এই এলাকার মানুষ কি পরিমাণ
তাদের যদি কিছু হয়, আমি
হচ্ছে যে আপনারা যে 7 কলেজে সাথে যে অন্তর্ভুক্তি আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আপনাদের সাত কলেজকে আলাদা করা হয়েছিল, আপনাদের আন্দোলনের তিতুমীর কলেজের আন্দোলনের সাথে অন্য কোনো কলেজের সম্পৃক্ততা আছে?
শিক্ষা ক্ষেত্রে জিম্মি, আপনি চিন্তা করেন তাহলে আপনি দেখতে পাবেন এইখান থেকে শুরু করে ময়মনসিংহের ত্রিশাল পর্যন্ত, আশপাশ পর্যন্ত এইখানে একটা পাবলিক বিশ্ববিদ্যালয় নাই,
না না, আমাদের তিতুমীরে কিন্তু কোনো কম্বাইন নাই।
একটা পাবলিক বিশ্ববিদ্যালয় নাই।
হ্যাঁ, এখানে শুধু ছেলে মেয়ে উভয় পক্ষ পড়তে পারে।
প্রত্যেকটা মহল্লায় ওয়ার্ডে ওয়ার্ডে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের অনুমোদন দিচ্ছেন।
আপনি এমন একটা কলেজ দেখান 7 কলেজের মধ্যে যেটা ইউনিভার্সিটি হওয়ার যোগ্যতা রাখে।
এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো তাদের জন্য,
এখানে কিন্তু ইন্টারমিডিয়েট আছে, কিন্তু আমাদের এই কলেজে কিন্তু কোনো ইন্টারমিডিয়েট নাই।
এলিট শ্রেণীর যে সন্তানেরা আছে তারা পড়াশোনা করবে।
আপনি জগন্নাথ ইউনিভার্সিটির দিকে যদি আপনি দেখেন, জগন্নাথ ইউনিভার্সিটি থেকে কিন্তু আমাদের ক্যাম্পাসটা কিন্তু অনেক বড়।
কিন্তু এই অঞ্চলে কোন প্রাইভেট বিশ্ববিদ্যালয় দরকার আছে? আজকে যখন আমরা এই অঞ্চলকে নিয়ে স্পেসিফিক ভাবে বিশ্ববিদ্যালয়ের দাবি করি, তখন দক্ষিণ অঞ্চলের মরলরা তাদের মাথা ব্যথা শুরু হয়ে যায়।
আমাদের ক্যাম্পাসে কিন্তু 7টা হল রয়েছে, আর আমাদের যাতায়াতের জন্য কিন্তু অনেকগুলা ক্যাম্পাস বাস রয়েছে।
তারা চায়
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা শুনছিলাম তিতুমীর কলেজের যে ছাত্ররা আছে, আন্দোলনরত শিক্ষার্থীরা আছে, তাদের যে আসলে তাদের সবার কণ্ঠে একই আসলে অভিযোগের সুর আমরা শুনতে পাচ্ছি।
এই ধরনের সিন্ডিকেট যদি ভেঙে যায় তাহলে বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থাকে করে রেখেছে সেটাও কি ভেঙে পড়বে। তাদের এই ভয়ের জায়গা থেকে তারা আজকে শিক্ষার্থীদের দাবি সেটা পূরণ করতে তাল বাহানা করছে।
তারা হচ্ছে যে সরকারের পক্ষ থেকে তাদেরকে যে আশ্বাসগুলো দেওয়া হচ্ছে সেই আশ্বাসে কিন্তু তারা আসলে ভুলছে না, এরকম একটা অবস্থা।
আমরা জানি লাখ 17 বছর ধরে আমলে এই শিক্ষা ব্যবস্থাকে কিভাবে কুক্ষিগত করে রেখে তাদের ইচ্ছা মতো তারা এই কলেজটাকে ধ্বংস করেছে।
এবং তারা হচ্ছে ফলপ্রসূ বা কার্যকর কোনো পদক্ষেপ না নিলে সরকারের পক্ষ থেকে তারা কিন্তু আসলে তাদের আন্দোলন থামাবে না, এমনটাই জানাচ্ছে।
আজকে এইটা একইভাবে তারা তাদের ক্ষমতাকে অপব্যবহার করে তাদের এই শিক্ষা ব্যবস্থাকে, শিক্ষা সিন্ডিকেটকে ধরে রাখার চেষ্টা করছে। আজকে আমরা যখন উত্তরে আজকে উত্তরে বিশ্ববিদ্যালয়ের দাবি করি,
বলেন কি বলবো দর্শক, আমি এই মুহূর্তে আছি।
আপনাদেরকে যে শিক্ষার্থীদের যে অবস্থান, সেই অবস্থানের পুরোপুরি দেখানোর চেষ্টা করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মহাখালীর যে রেল ক্রসিং মোড় আছে, সেই মোড়ের ছাত্রদের যে আন্দোলন, সেই আন্দোলনের যে অবস্থানের চারপাশে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে পুলিশ সদস্যরা চারদিকে ব্যারিকেড দিয়ে রেখেছে ছাত্র আন্দোলনরত শিক্ষার্থীদেরকে, এবং তারা রেলপথের উপরে অবস্থান করছে। এবং এই মুহূর্তে রেল যোগাযোগ কিন্তু বিচ্ছিন্ন আছে এবং রেল যে দুই দিকের যে রেলের যে প্রবেশ এবং প্রবেশ পথ, সেইগুলোতে কিন্তু পুলিশরা ব্যারিকেড দিয়ে আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সড়ক পথ, দুই দিকের যে সড়ক পথ, সেই সড়ক পথগুলো চারদিক থেকে তারা বন্ধ করে রেখেছে যেন এখানে আসলে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। তো এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি কতক্ষণ পর্যন্ত শান্তিপূর্ণ থাকে সেটা অবশ্য দেখার বিষয়। কারণ হচ্ছে যে এখানে আমরা কিন্তু আশপাশ দিয়ে যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সাজোয়া যান দেখে এসেছি, তারা আসলে যে কোনো মুহূর্তে পরিস্থিতি অন্যরকম করে দিতে পারে, এমনটা কিন্তু আশঙ্কা করা যাচ্ছে। দর্শক, গণমাধ্যমের কথা বলতে গেলে আমরা বলতে পারি যে প্রায় সকল গণমাধ্যম এখানে কিন্তু রয়েছে এবং তারা কিন্তু সরাসরি দেখাচ্ছে এবং আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম যে ছাত্ররা আসলে তাদের যে আন্দোলন, সে আন্দোলন আজকে তাদের যে রেলপথ ব্যারিকেড কর্মসূচি, সে কর্মসূচি থেকে সরাসরি দৈনিক নতুন সময়ের ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছে। এখানে যে অনশন কর্মসূচিতে অংশগ্রহণকারী যে শিক্ষার্থীরা, তারাও কিন্তু হুইল চেয়ারে বসে এখানে রেলপথের উপরে অবস্থান করছে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে অসুস্থ হয়ে যাওয়া যে আন্দোলনকারী,
এই স্লোগান কি হবে? এ পৃথিবীরে কখনো পেলে চাই।
দর্শক আপনারা দেখছেন দৈনিক নতুন সময়ের ইউটিউব চ্যানেল থেকে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে চলমান যে আন্দোলন, সেই আন্দোলন আজকে রেলপথ ব্যারিকেড কর্মসূচিতে এসে দাঁড়িয়েছে এবং তারা প্রায় দেড় ঘন্টা যাবৎ এই যে রেলপথ অবরোধ কর্মসূচি সেটা পালন করছে মহাখালী রেল ক্রসিং এর উপর।
পুলিশ রয়েছে চারপাশে, পুলিশ ঘেরাও করে রেখেছে কঠোর অবস্থানে।
দর্শক, দৈনিক নতুন সময়ের ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম তিতুমীর কলেজ শিক্ষার্থীদের যে তাদের কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে যে আন্দোলন, সেই আন্দোলন এখন রেলপথ ব্যারিকেড কর্মসূচিতে এসেছে এবং এর পরবর্তীতে আবারও যদি কোনো নতুন কিছু থাকে তাহলে আবার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের একে সরাসরি লাইভ দেখাবো। সে পর্যন্ত ভালো থাকুন, দৈনিক নতুন সময়ের সঙ্গেই থাকুন।